শুভ সকাল। আজকে আবার আয়া পড়লাম আর একটা ব্লগ নিয়া। আজকে সংযম, এই যে নিরামিষ রান্না করতে আসি সব দোয়া ভালো করে। নিরামিষে লাগে চাল কুমড় কুটলাম, আর মানে চাল কুমড়া দিয়া মুগ ডাল দিয়া রানমু, আর বাদ বাকি যেটি আছে এটি ভাজি করমু। এখন সংবার দিয়া দিলাম, কারণ রান্না বইয়াতে বইয়াতেই অনেকক্ষণ দেরি হয়ে গেছে গা, মানে পুরা প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে গেছে। কারণ দুনিয়া সংসারের সব কাম করন লাগছে, দুনিয়া ঘর লেপা মোছা সব। এরপরে রান্না বান্না কমপ্লিট, ফোলারে ডাক দিলাম ভাত দনার লাগি। তো এরপর ফোলা বইলো ভাত খানোর লাগে, তাইনে বাবু সেদিকে ঘরেতে বইয়া বইয়া মোবাইল টিপতে আছে। এরপরে ঢেঁকির শাক কুটলাম, ঢেঁকির শাক কুটি কাটে ঢেঁকির শাকে ভাজা করলাম। এরপরে নিজেও বইয়া গেলাম গা, বইনাবে কইছে বইনে পূজা করবো কইছে, সেটি আইতে আইতে দেরি হয়েছে, কইছে সেটি বাইতুন মানে চা রুটি খাই আইতে আছে, মানে ভাত খাইলে আনলে ভাত খাইলে তো মা। এরপরে দেখি বিকালবেলা টুন টুন পাখি আয় পড়লো বেরো দিত, একদম সারপ্রাইজ। কারণ এর আগের দিনও গেছি না, কারণ যেদিন শুনছম সেদিনও যাইতাম না কইছি। মা তারা মাই যে দেখি এরপরে আয়া পড়লো, বোনেরও যাইতে কইছে, বোনেরও যাইতাম না, উবাস তিরাস থাকি মানে সংসার নিরামিষ এনে ভালো লাগে না। এলে মাই যে কিতা করছে দেখা করতে আয়া পড়ছে। এরপরে দেখো এটি তো আমরা পাইয়া একদম পাগল হয়ে গেছে।
কি করে কি করে কি করে দাদা আবার আনে বুকুনতে আয় বুকুনিতে হ্যাঁ মারি কেন আশা করে দিচ্ছে মা মারি।
বদিনে হাইছে তো সদ্দা বাড়িতে কিটা করে।
হ্যাঁ আজ আর ঘুমাইতে টুমাইতে না, সন্ধ্যা গিয়ে ঘুমানি। ওই যে আশা করে ধরতো, ওই যে ওই যে ওই যে মাথায় টানে নি করতে লাগার মা দাদা আসছে সন্ধ্যা ভাই আবার ওটা ওই তো না দাও ঠাতা ভাই না দাও না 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 ওই তো নয় বউতে লইব ওইসা মারি ই
অনেকদিন হল দেখছে না। হুম, আনন্দ আনন্দ।
কি আনন্দ, টানি টানি বুগতে লয় দি ওইসা মা হরান হচ্ছে।
কিসে পরাম পড়ছে? বুকুনি লইছে তুমি সাড্ডা বাইরে বুকুনি লইছা? হ্যাঁ, সাড্ডা বাইরে লইছ তুমি, বুকে লইছ তুমি।
ও মারি মারি মারি
এই বাবুরে, হাগু হাগু দিছে তুমি সাড্ডা বাইরে, আজা করি দিচ্ছ।
সাদা ভাই সাদা ভাই না দিস
হুম,
কিতা কিতা কর আর আনা না বুঝি মনে মনে কর কই আছে রে দিয়া তবে
বাবুরে কি আদর রে সদ্দা বাইরে, কি খুশি হয়েছে।
ও মারি মা ভিডিও ইয়ার মোবাইলেতে দিছিলাম মারা দেখাবো না দিস না দিস ওমা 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 না দিস আর না হাত দিত না।
বিস্কুট আছে, বিস্কুট ডাব্বাইয়াও হে করে আনছে। আঙ্গুর রুটি খাইতাম বইছি।
অতীত কি খাবো? আই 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 আই, কি খাবো অতীতে? নুতি খাবো নি? নুতি অতীতে নুতি খাবো নি? নুতি লুতি লুতি। হুম।
এরপরে চা পানি শেষ, গেলাম কাপড়ের দোকানে, কারণ বস্ত্র কিনুন লাগবে বলে এই কারণে কাপড়ের দোকানে যাইতে আছি।
কি বর্ষা রয়েছে যে আসনি মালিক কই? আ মালিক আইতে দেখে রে রে বরি সিং না গামছা আছে নি?
না দেখিয়ে
গামছা পূজার গামছা এটি দো বও কি বস্ত্র লাগবে বলে।
আছে। ওই দীপক বণিক বণিক বাড়ি যে।
হ্যাঁ, এটি কত করি?
তোর ওই বণিক।
ইয়ে ঘুমতো উঠে গেছে নি? হ্যাঁ, সয়াবিন টয়াবিন ভেজা সত্যি তরকারি কুসুতি মানে গপে মাররে গপে মাররে কন কই এ উঠে গেছো না তুমি?
দিখান
Yang yang
হুম হুম ধর খাবি ডাল।
চোরে না ওই এ ঘরে পাতা সত্যি চলে আয় বাতাস কামো বাতাস, ঠিক আছে না? না বাতাস কামো বাতাস। টাটা দিদি, টাটা টাটা।
সন্ধ্যাবেলা এটিরে আর যাইতে দিছি না, এরপরে আবার রান্না চলতে আছে। এখন পেঁপে টেপে কুটলো, পেঁপে দিয়া মানে সয়াবিন দিয়া রান্না আছি, আর একদিকে ভাতও চড়াইলাম, কারণ এটি রাত্রেবেলা খাই দিয়ে যাইব না করছে এটিরে আমি কইছি খাই দেয় এরা একবারে যাইও।
হুম, খেলুন খেলুন করো। হুম
মা দিদা ফোন করছে, কথা কথা তোমার ফোন।
মাম্মা মাম্মা রে টাটা।
অটো আনছি।
তরকারি ব্যাগ গেল। টাটা মাম্মা টাটা।
জুতা দিল।
কই তো তো ওই তো টাটা টাটা আবো।
জুতা না লইলে কালকে পূজা যাইছে না। আর কতক্ষণ আবি? আমরা পূজা যাবো, তোরা পূজা যাবি দুপুরে।
শেষ শেষ টাটা দিদ।
অন জুতা দিল লইলো ঢুকাইলেই না।
খানা দানা শেষ, তারা যাইতে গা আছে বাড়িতে। ঠিক আছে, পর্যন্ত সারাদিনের ব্লগ। টাটা। ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা।